শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবাণী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পশু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবাণী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমরা একজন কৃষক বন্ধুকে পেয়েছি, এসেছেন বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের খিদিরপুর গ্রাম থেকে অমিত কুমার দে। অমিত কুমার দে যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনব। তার আগে আসুন একটু পরিচয় করে নিই। তোমার ঠিকানা বললাম, ঠিকানা ঠিক?
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম ঠিক আছে।
ঠিক আছে তো? বয়স কত এখন অমিতের?
45।
45। কে কে আছে?
সংসারে বাবা মা, স্ত্রী আছে, দুই ছেলে।
সবটাই তো মানে চাষের ওপরই নির্ভর নাকি?
হ্যাঁ, আমাদের সবটাই চাষের উপরে নির্ভর।
হুম হুম।
চাষই আমাদের মেন জীবিকা, এছাড়া অন্য কিছু নয়। তবে চাষের মধ্যে একটা ছোটোখাটো ব্যবসা আছে।
আচ্ছা, ব্যবসা আছে, মানে কি ব্যবসা?
চাষের মধ্যে এই চাষের যে সমস্ত সবজি টবজিগুলো যেগুলো হয়।
মানে সবজির ব্যবসা একটা, মানে চাষ করা হয় আবার সঙ্গে সঙ্গে সবজির একটা ব্যবসা করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সবজি একটা ব্যবসা করা হয়।
এই চাষের কতটা জমি, কতটা নিজস্ব?
বিঘে চারেক মতো আছে।
4 বিঘে মতো একদম নিজস্ব। আর ভাগেটাকে বা কন্ট্রাক্ট নিয়ে আছে, সেটা কতটা
হ্যাঁ, বাকি বা কন্ট্রাক্ট টন্ট্রাক্ট নিয়ে আছে। টোটাল পরিমাণ 11-12 বিঘা হবে।
কন্ট্রাক্ট নিয়ে বা নিজের নিয়ে?
কন্ট্রাক্ট নিয়ে, বন্ধক নিয়ে, সব নিয়ে।
তো এই যে সারা বছর ধরে এই এত জমিতে কি কি চাষ?
অ্যাকচুয়ালি আমাদের সবজি চাষটা বেশি হয়, তার মধ্যে কিছুটা পাট, কিছুটা সর্ষে, এই যেগুলো সংসারে লাগে, যেগুলো যেমন সেই সমস্ত হয়।
হুম হুম। বেলডাঙ্গা তো, বেলডাঙ্গা 1-2 ব্লক তো একদম সবজির জন্য বিখ্যাত, বিশেষ করে শীতকালীন যে মানে সবজিগুলো, ফুলকপি, বাঁধাকপি, বিশেষ করে আগে লঙ্কার কথাও আমরা শুনতাম বেলডাঙ্গার কমে গেছে।
হুম। এখন লঙ্কা চাষটা অনেক কমে গেছে।
আগে খুব মানে বেলডাঙ্গার লঙ্কা খুব নাম ছিল বেশ।
লঙ্কার খুব নাম ছিল একটা। হ্যাঁ, এখন বেলডাঙা অঞ্চলের লঙ্কাটা খুবই কম বললেই চলে।
হুম।
এখন আপনার সবজির দিকটা বেশি।
সবজির মধ্যে কি কি সবজি বেশি হয় ওখানে?
সবজি শীতের মধ্যে এখন শীত প্রধান যে সবজিগুলো হবে, তার মধ্যে এখন যেগুলো ধরেন তৈরি করা হচ্ছে, শীতের জন্য রেডি হচ্ছে, এগুলো এক নম্বর শিম আছে, বেগুন আছে, তারপরে কপি, কপি মূলত তো মেন।
হুম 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 হুম
এরকম আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো শীতে আমাদের উঠবে আর কি।
হুম হুম।
এগুলো এখন তৈরি করছি।
আচ্ছা, সবগুলো কি মানে চারা দেওয়া হয়ে গেছে? মানে
হ্যাঁ, কপি রোপণ করা হয়ে গেছে।
হুম
সিম গাছের মাচা দেওয়ার কাজ চলছে এখন, যেহেতু সিমটা ধরবে আপনার মোটামুটি একটু ঠান্ডা না পড়লে।
হুম মানে বীজতলা হয়ে গেছে?
হ্যাঁ,
বীজতলা থেকে গিয়ে আচ্ছা।
গাছ উঠে গেছে, গিয়ে ওপরে মাচা দিতে হচ্ছে। তারপরে ওটা ফলনটা তো আপনার একটু শীত না পড়লে হয় না, ওই জন্য একটু লেটে হবে।
না।
এখন মাচার ওপরে দিয়ে লতাটা তৈরি করতে হচ্ছে আর কি। আর এখন রানিং যেটা হচ্ছে এটা হচ্ছে পটল।
আচ্ছা, পটল আছে রানিং।
পটলটা রানিংয়ে আছে। তাছাড়া এবছরে যা ওয়েদার, তাতে অনেক সবজি নষ্ট হয়ে গেছে।
হুম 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 মানে এবার বেশি এবার,
বৃষ্টির পরিমাণ অনেক পরিমাণ বেশি বৃষ্টির, শীতের
তাতে একটু মানে আমাদের সবজির ক্ষেত্রে একটু মানে ক্ষয়ক্ষতি হয়।
না অনেকটা ক্ষয়ক্ষতি হয়েছে। মানে শীত প্রধান যে ফসলগুলো আপনার তৈরি হয়, যেগুলো এখন তৈরি করার টাইম, এইগুলো অনেক সময় তৈরি করতে পারা যাচ্ছে না, বীজতলাগুলো রেডি করা যাচ্ছে না, অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, কপি চারা নষ্ট হয়ে যাচ্ছে লাগানোর পর, গাজর বুনলে গাজরটা বেরোচ্ছে না ঠিক মতো, এরকম অনেকটা ক্ষয়ক্ষতি বৃষ্টির জন্য হচ্ছে, লেট হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ, বীজতলা যেগুলো, হ্যাঁ। হুম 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 হ্যাঁ, মানে লেট হয়ে যাচ্ছে একটু, লেট হয়ে যাচ্ছে, ক্ষতিটাও হচ্ছে, মানে চারা নষ্ট হয়ে যাচ্ছে, আবার দ্বিতীয়বার করতে হবে।
এবার ঠিকঠাক নষ্ট হলে আবার ক্ষতিটাও হচ্ছে, চারা নষ্ট হচ্ছে, সেটা আবার দ্বিতীয়বার করতে হবে, সেটাতে আবার খরচ হবে।
হুম, খরচও হবে আবার লেটও হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এবছর একটু সবজির দামটা অনেকটাই বেশি।
বেশি। এখন বাজারে তো একটু বেশ সবজির দামটা বেশি। শিম যেটা লাগাচ্ছ সেই শিমটা কি জাতের শিম? আমাদের সাদা শিম না কালো শিম, কি ধরনের শিমটা?
সিমের আপনার অনেক কোয়ালিটি আছে, যেমন একটা সিম আমরা যেটা লাগাই মুন্দ্রা সিম বলছে, ওটা ছোটো সাইজ সবুজ হবে। এর মধ্যে আরেকটা আছে লাল আছে, লাল কানপটি বলছে ওটাকে, একটু চ্যাপটা হবে। হয় এবং ডায়মন্ড বলে আরেকটা সিম আছে যেটা অনেকটা লম্বা লম্বা হয়, ওটা অনেকটা লেটে ধরে শীতে, ওই জন্য ওটাকে প্রথম দিকে তো হয় না। এরকম সিম 3-4 কোয়ালিটি আছে।
3-4 কোয়ালিটি, মানে সবগুলোই কি তোমার লাগানো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার 4 কোয়ালিটি লাগানো আছে।
সবগুলোই লাগানো আছে।
কোনোটা আগে ধরবে, কোনোটা একটু পরে, কোনোটা শেষের দিকে, এরকম হয় আর কি।
এই শিমগুলো কি ফলন কি একই রকম না কম বেশি?
না না, ফলন অনেক কম বেশি আছে,
আর টেস্টও মনে হয় কি কম বেশি আছে, একটু 19-20 হবে।
টেস্ট একটু 19-20 হবে।
তো এই বিভিন্ন ধরনের লাগানোর কারণটা কি?
মার্কেটিংয়ে এক চাহিদার জন্য একরকমই সবাই করলে তো সেটা চাহিদা হবে না।
চাহিদার জন্য নাকি?
এবার 3-4 রকম হলে একটা কোনোটা সাইজ একটু বড় হয়, কোনোটা একটু ছোটো হয়, কোনোটা একটু টেস্ট বেশি হয়, এই জন্য বিভিন্ন রকম লাগানো আর কি।
হুম। তো শিমটা তো প্রত্যেক বছরই লাগাও নাকি?
হ্যাঁ, প্রতি বছরই লাগাই।
আর রোগ পোকা কি হয় এর?
না, এর প্রথমের দিকে একটু পোকার চাপটা হয়, শীতে পড়ে গেলে, শীতে আপনার ওই যে ঠান্ডা পড়ে গেলে যে নিঙড় পড়ে, ওই নিঙড়ের এর তখন পোকাটা অনেক কমে যায়।
মানে ঠান্ডা পড়ে গেলে হুম তখন আর পোকার আক্রমণ হয় না।
না, পোকা আমাদের কম
আর রোগ টোগ কিছু হয়?
না। এর রোগ একটাই, ওই অনেক সময় আপনার এটা ওই সাদা হয়ে যায়, গাছ সাদা হয়ে গেলে সেই ফসল আর বিক্রি হয় না, তখন এটা কেটে ফেলতে হয়।
হুম হ্যাঁ। আর ফলন কেমন হয়?
ফলন খুব ভালো ফলন হয়, সিমের ফলন সবচাইতে বেশি হয় অন্যান্য ফসলের তুলনায় সিমের ফলনটা বেশি হয়। বিঘা প্রতি আপনার সাপ্তাহিক 3 থেকে 4 কুইন্টাল হয়, সপ্তাহে 3 থেকে 4 কুইন্টাল হয় সিম।
সপ্তাহে 3 থেকে 4 কুইন্টাল। আচ্ছা, বিক্রি করো কোথায়?
বিক্রি পাইকারি মার্কেট আছে আমাদের বহরমপুর নতুন বাজার আছে, আখির মোলার একটা পাইকারি বাজার আছে।
একটু যদি প্রথম দিকে ওটা একটা দামটা ভালো,
প্রথম দিকে উঠলে একটু দামটা বেশি হয়, তারপর আস্তে আস্তে পরিমাণটা যেমন বাড়ে তেমনি দামটা কমে।
দামটাও কমে যায়।
অনেক সময় আবার অনেক অনেক বছর অনেকটা ওয়েদার খারাপ হয়ে গেলে, অন্য অন্য সাইডে নষ্ট হয়ে গেলে তখন আবার বাইরে একটু চালান গেলে তখন দামটা আবার একটু বেশি পাওয়া যায়।
হুম হুম হুম।
আর এমনি বেগুন কি জাতের বেগুন করেছে?
বেগুন শীতের মাকড়া বেগুন আছে, এবং আর একটা
হুম। কতটা জমিতে আছে?
শীতের বেগুনটা অল্প পরিমাণ আছে, এই 7-8 কাঠার মতো জমিতে লাগিয়েছি, এখনও চারা গাছ আছে।
এর এখন কি বীজতলাতে আছে নাকি না এমনি মূল জমিতে লাগানো হয়ে গেছে?
না, মূল জমিতে লাগানো হয়ে গেছে, ওখান থেকে গাছ আস্তে আস্তে বড় হচ্ছে।
বড় হচ্ছে। মোটামুটি কবে নাগাদ ফল আসবে?
ফল আসতে এখনও মোটামুটি আপনার টোটাল আমাদের বীজ লাগানোর পর থেকে 40 থেকে 45 দিনের ফল আসে,
আচ্ছা, 40 থেকে 45, না
45 দিন পর। বেগুন এখন অ্যাকচুয়ালি সারা বছরই লাগানো হয়, সারা বছর বেগুন লাগানো হয়।
হুম, সারা বছর। হ্যাঁ, সে তো বটে।
তার মধ্যে শীতপ্রধান বেগুনটা ভালো,
হুম, ভালো, মানে সাইজটাও বড় হয়, টেস্টও ভালো।
খেতেও ভালো এবং সাইজটাও ভালো এবং ফলনও ভালো হয়।
হুম। আর রোগ পোকার আক্রমণ তো মনে হয় বেগুনে কম, বেশি।
রোগ পোকার আক্রান্ত বেগুনের সবচাইতে বেশি হয়।
হ্যাঁ, ঠিক, ঠিকই।
তার মধ্যে শীতের রোগ পোকাটা অনেকটা কম লাগে,
কিন্তু শীতকালে কমে, মানে শীত পড়লেই কিন্তু সবজির অনেকটাই কম হয়ে যায়, মানে ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য।
পোকার কাজটা কম হয়ে যায় ঠান্ডার জন্য।
আর এইগুলো তো শীতকালীনই ফসল।
শীতকালীন ফসল আর অন্য অন্য টাইমে আমরা জোর করে করি।
হুম। আর কেমন ফলনগুলো কেমন এই মাকড়াটার?
মাকড়ের ফলনটা খুবই ভালো হয়। এবার অনেক সময় চাষের না কাঁটা না, কাঁটা না, এটা কাঁটা বেগুনটা আলাদা বেগুন, আর এটা হচ্ছে শীতের মাকড়া, এটা গোল গোল একটু লম্বা লম্বা হয়, এটা টেস্টও খুব ভালো।
মাকড়াটা কি কাঁটা কাঁটা বেগুন না এমনি ওই সাদা সব? কাঁটা। হুম হুম। আর এছাড়া ফুলকপি বাঁধাকপি তো করবেই নাকি?
হ্যাঁ, ফুলকপি বাঁধাকপি চারা বীজতলাতেই আছে, ওয়েদার জন্য লাগাতে পারছি না, এবার লাগিয়ে দেবো।
হুম
এটা আপনার ওই মোটামুটি দুর্গাপূজার পরে পরেই করতে শুরু হবে, তখন দামটাও একটু ভালো পাওয়া যায়।
হুম হুম হুম। তো দুর্গাপুজো আসতে তো আর বেশি দিন সময় নেই, তো এর মধ্যে কি হয়ে যাবে তৈরি?
ওই আগা পিছিয়ে হবে, একটু একটু আগা পিছিয়ে হয়, একটু পিছিয়ে পিছিয়ে হবে।
একটু আগে। হুম হুম।
মানে কয়েকদিন আগে রোপণ করতে পারলে এটা পুজো টাইমে হয়ে যেত।
হয়ে যেত একটু বৃষ্টির জন্য।
এবছর ওই আগেরটা নষ্ট হয়ে গেছে, আগে যেটা করেছিলাম দুর্গাপূজার টাইমে তুলো বলে সেটা নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে যেটা করেছি এটা আপনার ওই একটু দেরি হবে,
হ্যাঁ। হুম। একটু দেরি হবে হয়তো, দেরি হবে। তো যাই হোক, প্রথম দিকে যদি ওঠে তো একটু দামটা ভালো পাওয়া যায়।
তাহলে একটু মূল্যটা বেশি পাওয়া যায়।
হুম, দামটা ভালো পাওয়া যায়।
এবং আমার ক্ষেত্রে আমি একটু বেশি পাই, যেহেতু আমি নিজে একটা সবজি ব্যবসা করি, সমস্ত সবজিগুলো আমি আমার নিজে হাতেই বিক্রি করি,
হুম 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 হুম। নিজের হাতে বিক্রি, নিজে লাগাচ্ছ, নিজেই আবার বিক্রি করছো।
নিজেই বিক্রি করি আমি।
মানে রাসায়নিক বীজ ব্যবহার করো নাকি? না,
হ্যাঁ, রাসায়নিক বিষ অবশ্যই হয়, তার মধ্যে গোবর সারটা বেশি ব্যবহার করি।
না, বিষের ক্ষেত্রে পেস্টিসাইড।
বিষের ক্ষেত্রে তো বেশি আপনার ওই তো পুরোটা কীটনাশক যেটা কেনা,
হুম। রাসায়নিক ছাড়া জৈব কিছু কীটনাশক ব্যবহার করো?
জৈব খুব কম।
আর সারের ক্ষেত্রে সার কি ব্যবহার করো?
সারের ক্ষেত্রে আপনার ডিএপি আছে, ইউরিয়া আছে, সব বলা আছে, এরকম বিভিন্ন রকম কোয়ালিটি আছে।
হুম। মানে রাসায়নিক সার, গোবর সার কি ব্যবহার করো?
তার মধ্যে গোবর সারটা বেশি বেশি ব্যবহার করি।
আর বাড়িতে কি গরু টরু আছে নাকি?
আমার নেই, তাও আমি অন্য অন্য জায়গা থেকে ওটা হয়তো কিনে নিই, কিনে দিয়ে দিই।
কিনে? হ্যাঁ হ্যাঁ, গোবর সারটা না দিলে জমির সত্যি উর্বরতা কমে যায়।
উর্বরতা কমে যাবে একেবারে রাসায়নিক সারের উপরে জমি 2-1 বছর পরে খুব উর্বরতা একেবারেই কমে যাবে, যে কারণে গোবর সারটা দেওয়া থাকলে জমির উর্বরতা ধরে রাখে, দীর্ঘদিন ফসলটা ঠিকমতো হয়।
হুম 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 হুম। তো এই চাষ করে কিছু করতে পেরেছো? জমি জায়গা, বাড়ি ঘর দোর, সংসার, সংসার চালানো ছাড়া?
চলে যাচ্ছে মোটামুটি, সংসার চালাচ্ছি, খরচ খরচা আছে, ছেলেরা পড়াশোনা করছে, তাদের পেছনেও খরচ আছে, বর্তমান সমাজে তো একটু চলতে গেলে অনেক কিছু খরচা বেড়ে গেছে, তো ওই মোটামুটি চলে যাচ্ছে আর কি।
হ্যাঁ। হুম হুম। এমনি কিষাণ ক্রেডিট কার্ড আছে?
না, কিষাণ ক্রেডিট কার্ড এখনও করিনি আমি।
করেননি। পিএম কিষাণ পান?
না না
পিএম কিষাণ সরকারি কোনো সুযোগ সুবিধা পাওয়া যায়?
না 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 না, সরকারি কোনো সুযোগ সুবিধা পাইনি।
কিছুই পাওয়া যায় না।
তো এগুলো তো পাওয়া যেতে পারে আপনার ব্লকে গিয়ে। তো
এগুলো যোগাযোগ করলে ব্লকে গেলে হয়, অনেক সময় জমা দেওয়া হয়, অনেক সময় হয় না, বাদ হয়ে যায়। এই জন্য অতটা টাইমও থাকে না বলে এগুলো করা হয়নি।
তো এমনি চাষবাস করে মোটামুটি ঠিক আছে না?
মোটামুটি ঠিক আছে।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা অমিত কুমার দের যে চাষবাস, সেই চাষবাসের কথা আমরা শুনলাম। এসেছিল বেলডাঙ্গা ১ নম্বর ব্লকের খিদিরপুর গ্রাম থেকে। অমিত, তোমার যে চাষের অভিজ্ঞতা, সেই চাষের অভিজ্ঞতা বলার জন্য আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে তোমাকে অনেক ধন্যবাদ।
हर जोखिम से निकल कर फसल आए, सुरक्षित हो जाए। फसल बीमा से हर किसान अब आत्मनिर्भर हो जाए।
संकट के समय प्रधानमंत्री फसल बीमा योजना किसानों के लिए वरदान है।
अब सूखा पड़े या बाढ़ आ जाए, कोई डर नहीं। अब ओले पड़े या कीट पतंगे फसल खा जाएं, कोई फिक्र नहीं, क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
क्योंकि हमने लिया है प्रधानमंत्री फसल बीमा।
बुआई से फसल कटाई तक हर जोखिम का दावा, न्यूनतम प्रीमियम पर अधिकतम भुगतान का वादा।
योजना से हर साल जुड़ रहे हैं 5 करोड़ से ज्यादा किसान। अब आपकी है बारी।
नजदीकी कृषि कार्यालय, सहकारी समिति, बैंक शाखा, अधिकृत बीमा कंपनी या जन सेवा केंद्र में स्वेच्छा से करा सकते हैं पंजीकरण।
फसल बीमा पोर्टल या फसल बीमा ऐप द्वारा भी कराया जा सकता है पंजीकरण।
प्रधानमंत्री फसल बीमा योजना, आपकी फसलों का संपूर्ण सुरक्षा कवच। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে এখন শুনব লোকগীতি, শিল্পী সহজ মা।
গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
আরে রস খাবি তো নলিন দানা, গাছে ভার বেঁধে দেনা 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 দেনা।
গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
ছোট ছোট গাছগুলারে ছোট্ট বলে বাদ দিও না।
ওই ছোট ছোট গাছগুলারে ছোট বলে বাদ দিও না।
ওই তার তিনটা পেভার উতলে যাবে, তিনটা পেভার, ও তার তিনটা পেভার উতলে যাবে, রস হবে তো মিছলি দানা।
দানা মিছলি দানা মিছলি দানা মিছলি দানা মিছলি দানা মিছলি দানা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
বড় বড় গাছগুলারে বুড়া বলে বাদ দিও না।
এই বড় বড় গাছগুলাকে বুড়া বলে বাদ দিও না।
ও তার যতক পরে ততক খাটি, যতক পরে, ও তার যতক পরে ততক খাটি, রস হবে গো নলিন দানা।
নলিনে দানা নলিনে দানা নলিনে দানা নলিনে দানা নলিনে দানা নলিনে দানা, গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
হেথা হোথা কোপ মেরো না, কিছুই তো যাবে না জানা।
ওরে হেথা হোথা।
কোপ মেরো না, কিছুই তো যাবে না জানা।
আবার জীবন কাঠে বসতে পারলে, জীবন কাঠে, আবার জীবন কাঠে বসতে পারলে কিছু কিছু
যায় রে জানা, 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 যায় রে জানা। গাছে ভর বেঁধে দেনা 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 মন, গাছে ভর বেঁধে দেনা।
হরা কানা কুল পেল না, কোপ মারে হে থাসে থা।
হরা কানা কুল পেল না, কোপ মারে হে থাসে থা।
হরা তোর কপাল মন্দ ভারে গন্ধ, হরা তোর কপাল মন্দ ভারে গন্ধ, ভার পোড়ানো
হলো না, হলো না, হলো না, হলো না, হলো না, হলো না। গাছে ভার বেঁধে দেনা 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 মন, গাছে ভার বেঁধে দেনা, গাছে ভার বেঁধে দেনা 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 মন, গাছে ভার বেঁধে দেনা। দে রে দে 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 না, দে রে না, দে রে রে দে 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 না, দে রে দে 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 না, দে রে না, দে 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 না।
এতক্ষণ শুনলেন লোকগীতি, শিল্পী সহজমা।
प्रधानमंत्री किसान मान धन योजना।
मिलेगा पेंशन का सहारा, कृषक ना होगा बेसहारा, जुड़ेगा खुशियों से नाता, कटेगा सुख से बुढ़ापा, सुरक्षित होगा अन्नदाता, सुरक्षित होगा अन्नदाता।
प्रधानमंत्री किसान मान धन योजना से लघु सीमांत किसानों का भविष्य होगा सुरक्षित।
और 60 वर्ष की आयु से 3000 रुपए मासिक पेंशन होगी सुनिश्चित।
55 रुपए से 200 रुपए की मासिक किश्त देकर प्रवेश कर सकते हैं 18 से 40 वर्ष तक के किसान।
इस अंशदायक योजना में सरकार देगी बराबर का योगदान।
सभी किसान भाई बहन इस योजना के लाभ के लिए जन सेवा केंद्र में जाएं
और अपना निशुल्क नामांकन कराएं।
प्रधानमंत्री किसान मान धन योजना, अन्नदाता के परिश्रम को संबल, पेंशन से सुरक्षित उनका कर। कृषि एवं किसान कल्याण मंत्रालय, भारत सरकार द्वारा जनहित में जारी।
এখন শুনবেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রঘুনাথগঞ্জ ব্লকের মির্জাপুর গ্রামের একটা পোলট্রি ফার্মে। আর এই পোলট্রি ফার্মে দেখছি প্রচুর মুরগি রয়েছে, বাচ্চা মুরগি রয়েছে, আপনারা নিশ্চয়ই আওয়াজ শুনতে পাচ্ছেন। তো যিনি এই মুরগি পালন করেন তার মুখোমুখি হয়েছি আমরা এই মুহূর্তে। তো একটু আসুন পরিচয় করে নিই। হ্যাঁ, আপনার নামটা?
কাউল ইসলাম। কাউল ইসলাম।
কাউল ইসলাম। বয়স তো দেখে মনে হচ্ছে খুব কম। বয়স কত বছর? 24 বছর বয়স।
24 বছর।
এই বয়সে কি ব্যবসাতে নেমে পড়েছো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
পড়াশোনা কত দূর করেছো?
পড়াশোনা বিএ পাস করেছি, গ্র্যাজুয়েশন কমপ্লিট।
বিএ পাস, গ্র্যাজুয়েট হয়েছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো।
হুম,
তো চাকরি বাকরির চেষ্টা করোনি?
করেছি।
করেছো, কিন্তু হঠাৎ করে মুরগি পালনের দিকে এলে কেন?
হুম। চাকরি বাকরির এখন হচ্ছে না, সেই জন্য ব্যবসা কিছু করতে হবে, এই জন্য।
করতে হবে মানে সেই আশাতে, মানে চুপচাপ বসে থেকে লাভ নেই, তাই তো?
হ্যাঁ, সেই। না, নেই, লাভ নেই।
তো এই যে মুরগি পালন তুমি শুরু করলে, তো হঠাৎ করে তো শুরু করলে না, এর জন্য তো একটা প্রশিক্ষণের প্রয়োজন হয়েছে, তাই তো?
হুম।
তো প্রশিক্ষণ কি তুমি নিয়েছো? এই প্রশিক্ষণ নিয়েছো, কোথায় নিয়েছো?
হ্যাঁ, প্রশিক্ষণ নিয়েছি আমি। কেবিকে থেকে প্রশিক্ষণ নিয়েছি।
ভগবানগোলা যে কেবিকে থেকে, ওখান থেকে প্রশিক্ষণ কতদিনের নিয়েছিলে প্রশিক্ষণ?
ভগবানগোলা কেবিকে থেকে। হুম। আমি ওখানে 10 দিনের ট্রেনিং করেছিলাম।
10 দিনের ট্রেনিং দিয়ে পোলট্রি ফার্ম শুরু করে দিলে।
হুম। শুরু করেছি।
তো প্রথমে যখন শুরু করো তখন কতগুলো মুরগি নিয়ে শুরু করেছিলে?
প্রথমে 1700 মুরগি নিয়ে শুরু করেছিলাম।
1700 মুরগি। তো 1700 মুরগির জন্য আর এখন কত রয়েছে মুরগি?
এখন 2000 মুরগি রয়েছে, 1945 মুরগি রয়েছে।
2000, মানে ওই রকম 2000 কাছাকাছি।
হুম।
তো আমরা যে পোলট্রি ফার্মটা দেখছি এটা তো লম্বা প্রায় এল টাইপের ফার্মটা।
হুম।
তো কতটা স্কোয়ার মিটার এর?
2500 স্কোয়ার ফুট আছে আমার পোলট্রি ফার্মটা।
2500। তো এখানে কি ওই 2000-এরই ক্যাপাসিটি নাকি?
হ্যাঁ, 2000-এর ক্যাপাসিটি বলতে 1800-র ক্যাপাসিটি।
হ্যাঁ, একটু বেশি রেখেছো।
শীতের জন্য আমরা বেশি নিয়েছি। হ্যাঁ, বেশি রেখেছি।
আচ্ছা, বেশি রেখেছো। তো কতদিন ধরে করছো এটা?
এটা আমি 1 বছর থেকে করছি।
1 বছর থেকে। তো এর জন্য কি কোনো লোন টোন নিতে হয়েছে বা কোনো কিছু করতে হয়েছে?
না, লোন টোন নিইনি আমি, তবে এর জন্য সরকার অনেক সাবসিডি দিচ্ছে।
হ্যাঁ, সাবসিডি দিচ্ছে।
দিচ্ছে, হ্যাঁ।
তো গোটাটাই কি নিজে?
কিন্তু লেয়ারের জন্য, হ্যাঁ, আমি নিজেই করেছি, লেয়ারের জন্য দিচ্ছে, ব্রয়লারের জন্য কোনো সাবসিডি এখন অবধি দিচ্ছে না সেরকম।
হুম, আচ্ছা।
কিন্তু আমরা ব্রয়লার পালন করি, তো আমরা সেরকম সাবসিডি কিছু পাইনি।
হুম হুম। তো আমরা যে এখন যে মুরগিগুলো দেখছি এখানে, তো এগুলো কত দিনের বাচ্চা?
এগুলো 22 দিনের বাচ্চা।
22 দিনের বাচ্চা। তো যখন প্রথমটা নিয়ে আসো তখন কত দিনের মুরগির বাচ্চা নিয়ে আসো?
ওটা একদিনের বাচ্চা থাকে, সেদিনকে হ্যাচ ডেট থেকে আমাদের কাছেই আসে প্রথম।
একদিনের বাচ্চা নিয়ে আসে। কোথা থেকে নিয়ে আসো?
এটা আমাদের বর্ধমান থেকে আসে।
বর্ধমান থেকে। এটা কি কোনো কোম্পানির থ্রু দিয়ে না এমনি নিজে কোম্পানির থ্রু দিয়ে করো?
হ্যাঁ, এটা আমরা কোম্পানির থ্রুতে করি।
তো ওরা কি কি সিস্টেমে করে যে এই টাকার বাচ্চা যে নিয়ে এসছো সেই একদিনের বাচ্চার কত করে দাম নিয়েছো?
একদিনের বাচ্চার দাম 28 টাকা।
28 টাকা।
কোম্পানি 1 কিলো মুরগি তৈরি করতে আমাকে 800 টাকা খরচ দেবে।
হুম
এর মধ্যে আমাকে 550 টাকা কুইন্টালে দেবে। 800 টাকায় তৈরি করতে পারলে, তার থেকে কমে পারলে তার থেকে বেশি টাকা দেবে।
হুম, বেশি টাকা দেবে।
তো যখন এটা নিয়ে আসলে, নিয়ে এসে কি পরিচর্যাটা কী করলে ওই একদিনের বাচ্চাকে?
হুম। একদিনের বাচ্চাকে প্রথমে আমরা বুডিংয়ে রাখি। বুডিংয়ে রাখার পরে সেটাকে 3 দিন অবধি বুডিংয়ে রাখি।
হুম।
ওটাকে কয়লা, বুডিং বলতে টিনের একটা সার্কেল বানানো হয় বা একটা প্লাস্টিকের পাইপ দিয়ে সার্কেল বানানো হয়।
ব্রুডিং বলতে? হুম
সার্কেল 5খানা বানানোর পরে তার ভিতরে 2000 বাচ্চা থাকে 5টা বুডিংয়ের ভেতরে।
হুম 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 হুম। মানে জায়গাটাকে সংকোচন করে রাখো, ছোট জায়গা করে রাখো, করে রাখো, হ্যাঁ।
হুম হুম। ছোটো জায়গা করে রাখি, দিয়ে তাতে ভালোভাবে পর্দা টর্দা দিয়ে স্প্রে টেস্প্রে করে বাচ্চা ভরা হয়।
হুম
তারপরে তাকে কয়লার হিট ফিট দিয়ে বাচ্চাটাকে মানে সতেজ করা যায়।
হুম হুম হুম
তারপরে সেই বাচ্চা আস্তে আস্তে 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত শীতে হিট খায়।
হুম।
তারপরে আস্তে আস্তে ব্রুডিং থেকে ছেড়ে দিই আমরা।
ছেড়ে দাও। তো ওই সেই সময় কি কোনো প্রতিষেধক টিকা টিকা দেওয়া হয় বাচ্চাকে?
হ্যাঁ, অবশ্যই।
কি কি দেওয়া হয়?
প্রথমে প্রথমে যেদিন বাচ্চা আসে সেদিন একটা ভ্যাকসিন হয়ে আসে।
হুম
তারপরে আমরা ল্যাসোটা একটা ভ্যাকসিন করি 6 দিনে।
হুম
12 দিনে আমরা B2কে ভ্যাকসিন করি।
হুম
আবার 18 দিনে আমরা ল্যাসোটা ভ্যাকসিন করি।
হুম
আমরা এর 3খানা ভ্যাকসিন আমরা করি, আর কোম্পানি থেকে একটা ভ্যাকসিন হ্যাচ থেকে হয়ে আসে।
হুম। হয়ে আসে।
4টে টোটাল ভ্যাকসিন।
হুম। দিয়ে তারপরে মোটামুটি কতদিন পরে?
আমি 40 দিন পালন করি।
40 দিন। 40 দিন পরে কি কোম্পানি থেকে এসে মুরগি নিয়ে চলে যায়?
40। হ্যাঁ, কোম্পানির লোক আসে, কোম্পানির গাড়ি পাঠায়।
হুম হুম হুম
সেদিনকে ফার্ম ওরা লিফটিং করে নেয় পুরো।
হুম হুম। তো 40 দিনে মোটামুটি কত ওয়েট কত হয় একটা বাচ্চার?
শীতের সময় 2800, 2900, 3 কিলো অবধি হয়।
হুম হুম
40 দিনে 2700, 2800 হয়।
হুম।
আর গরমের সময় এমনি 2300, 2400, 2500 এরকম হয়।
23, মানে গরমের সময় কি একটু কমে যায় নাকি?
হুম। হ্যাঁ, গরমের সময় খাবার কম খায়, ওজনটাও কম হয়।
হুম হুম হুম।
শীতের সময় খাবারটা ভালো খায়, শরীরটা ওদের সুস্থ থাকে, ওই জন্য ওরা ভালো রেজাল্ট দেয়।
সুস্থ থাকে, রেজাল্ট দেয়। তারপরে তুমি যে যত বাচ্চা নিয়ে আসো তত বাচ্চাই কি এখানে মানে পাও যখন বিক্রি করো, না কিছু মর্টালিটি থাকে?
মর্টালিটি অবশ্যই থাকে।
হ্যাঁ, কত
মর্টালিটি কোম্পানির নিয়ম হচ্ছে 5%।
হুম
5% অবধি কোনো আমাদের টাকা কাটে না।
হুম
5%-এর ঊর্ধ্বে গেলে টাকা কাটে এবং ওর থেকে নিচে থাকলে আমাদেরকে ওরা বোনাস দেয় ওই মর্টালিটির ওপর থেকে।
হুম হুম। আচ্ছা, বোনাস দেয়।
হুম।
তো খাবার কি কি দাও এই তুমি এই যে 40 দিনের একদিন থেকে 40 দিন যখন বাচ্চাকে পালন করছো তখন খাবারটা কি কি ব্যবহার করো?
প্রথম প্রথম 10 দিন এদের pre starter, broiler starter feed চলে, প্রি স্টার্টার ফিড চলে।
হুম হুম
তারপরে 11 দিন থেকে 25 দিন পর্যন্ত স্টার্টার ফিড চলে।
হুম হুম
তারপরে 25 দিন থেকে 40 দিন পর্যন্ত বা 42 দিন পর্যন্ত ফিনিশার ফিড চলে।
হুম হুম
এদের কোম্পানির খাবার আছে।
হুম। আচ্ছা, তো মোটামুটি কত কত গ্রাম করে খায় এক একটা বাচ্চা?
একটা মুরগি একদিন থেকে 40 দিন পর্যন্ত এক এক পিস মুরগিতে 3.5 কিলো দানা খায়, 4 কিলো দানা খায়।
3.5, 4 কিলো দানা খায়। আর মোটামুটি ওয়েট কত হয়? ওই
ওই 2800, 2900, 3 কিলো।
3 কিলোর কাছাকাছি হয়।
হুম।
তো এই যে মুরগিটা পালন করছো তাতে বছরে কটা টার্মে করতে পারো?
বছরে 7খানা হয়, বছরে 7টা লট হয়।
7খানা হয় না লট হয়। তো মোটামুটি কেমন লাভ হয় এই এক একটা এতে?
রেজাল্ট অনুযায়ী লাভ হয়, যেমন বডি ওয়েট হয় তেমন লাভ হয়।
হুম হুম। তো এরকম হয় না কিছু কমে কমে যেতে পারে?
না।
40 দিনে যেটা আমি এক্সপেক্ট করছি যে 3 কিলোর কাছাকাছি হবে, সে প্রত্যেকটা মুরগি কি হয় না কোনোটা কিছু?
হুম হুম। না, যেমন মুরগিগুলো যদি 2500 হয় তাহলে মোরগগুলো 2800 হবে, এরকম।
হুম। আচ্ছা।
তো পুরো ফুল ফার্ম একটা অ্যাভারেজ বডি ওয়েট ধরা হয় 2700 2800 3 কিলো এরকম ধরা হয়।
হুম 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 হুম
এবার যেমন দানা খাবে তেমন তার ওজন হবে।
হুম। তো মোটামুটি কেমন খরচ আর কেমন লাভ হয় এটাতে?
এতে খরচ বলতে গেলে কোম্পানি খাবার দেয়, কোম্পানি বাচ্চা দেয়, মেডিসিন আমাদের, হ্যাঁ, ইলেকট্রিক বিল আমাদের, তুষ ভুসি, ওদের ঘুমানোর জায়গা, খাবারের জায়গা, জলের জায়গা, এগুলো আমাদেরকে কিনতে হয়।
হুম হুম। শুধু পরিচর্যাটা? পরিচর্যা। হুম হুম হুম
এবং এদের পেছনে প্রত্যেক লটে, যেটা প্রথম লটের কথাটা বাদ দিয়ে, মানে খাবারের জায়গা জলের জায়গা একবার কিনে নিলে তো আর কিনতে হয় না।
হুম। না।
এবার এগুলো বাদ দিয়ে প্রত্যেক লটে হয়তো 2000 মুরগির পেছনে আমাদেরকে 10,000 টাকা খরচা করতে হয়, 30-40 হাজার টাকা পেমেন্ট থাকে, 20,000 টাকা মতো টেকে, 25,000 টাকা টেকে, এরকম এক 40 দিনে।
হুম হুম। 20, মোটামুটি 20 থেকে 25,000 টাকা 40 দিনে থেকে যায়, থেকে যায়।
হুম, থাকে থেকে। হ্যাঁ,
তো কেউ যদি কোনো বেকার যুবক যদি এই ধরনের ব্যবসা করতে যায় তা কি বলবে সে কি?
অবশ্যই ভালো জিনিস, সে যদি পরিশ্রম করতে পারে খুব ভালো জিনিস।
হুম হুম হুম
তার কারণ এই ব্যবসাতে কোনো কম্পিটিশান নেই, যে যেমন রেজাল্ট করবে তার তেমন প্রফিট হবে।
হুম হুম। প্রফিট হবে।
হ্যাঁ, কোম্পানি তো চাইছে ফার্ম করুক, কোম্পানি তো বাচ্চা দিচ্ছে, নিজেকে ফার্মটা শুধু তৈরি করতে হচ্ছে, বাচ্চা তো কোম্পানি দিচ্ছে।
হুম হুম। না, জায়গা ঘর টরগুলো।
আজ আমার নিজে আমি 2000 বাচ্চা করতে গেলে 4 লাখ টাকা এই ফার্মটাতে খরচ আছে, বাচ্চা থেকে খাবার থেকে, সেগুলো তো আমাদেরকে করতে হচ্ছে না, সেগুলো কোম্পানি।
হুম হুম হুম
কোনো খাবে যদি হয়তো কিছু লস খেতে যায়, সেটা হয়তো কোম্পানি কিছুটা মেনটেন করে, আমাদের হয়তো পরিচর্যাটা, আমাদের খাটনিটা লস হয়, কিন্তু হিউজ টাকা তো আমাদের লস হয় না।
হুম হুম। মানে ইনভেস্ট করতেও হচ্ছে না।
না, ইনভেস্ট এরকম করতে হয় না হয়তো, হ্যাঁ, নিজের জায়গার ওপরে ফার্মটা করতে হবে।
সামনের দিকে চিন্তা কি আছে?
আরও ফার্ম বাড়ানোর ইচ্ছে আছে, এখানে যদি সেরকম পারি তো হ্যাচারি খোলার ইচ্ছে আছে, বাচ্চা তৈরি করবো মুরগি।
হুম। যাতে বাচ্চা তৈরি করো।
হুম।
এগুলো তো এই যে মুরগিগুলো সেগুলো তো আমাদের শুধু মাংস খাওয়ার জন্য, এ তো মাংস খাওয়ার জন্য লেয়ার, ব্রয়লার
এগুলো মাংস খাওয়ার জন্য, ডিমের জন্য নয়। এগুলো ব্রয়লার। হ্যাঁ, আর লেয়ারগুলো ওখানে, লেয়ারের জন্য সাবসিডি দিচ্ছে সরকার।
লেয়ারগুলো আলাদা। বেশ, তোমার মুরগি পালন সম্পর্কে আমরা অনেক কথাই শুনলাম, এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু শ্রোতা বন্ধু রয়েছে তাদের তরফ থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।